আপনারা দেখছেন বার্তা এক নজর।
21শে জুলাইয়ের আগে চুঁচুড়ায় তৃণমূল যুব কংগ্রেসের শক্তি প্রদর্শন, বিজেপিকে তীব্র কটাক্ষ সায়নীর। বিধানসভা ভোটের আগে আগামী 21শে জুলাই শহীদ সমাবেশের আগে চুঁচুড়ায় এক বিশাল যুব সমাবেশের উত্তাল হয়ে উঠল তৃণমূল কংগ্রেস। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে চুঁচুড়ায় খাদিনা মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন যাদবপুরের সাংসদ ও তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। সভা মঞ্চ থেকে বিজেপিকে তীব্র কটাক্ষ করে সায়নী বলেন, বিজেপি যেখানে থাকবে সেখানে অরাজকতা ও ত্রাস ছড়াবে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সুরক্ষিত। বিজেপিকে বাংলার মানুষ আর কখনো মেনে নেবে না। এই কর্মসূচিতে অংশ নেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, বিধায়ক অসীমা পাত্র সহ জেলা ও ব্লকের স্তরের একাধিক নেতৃত্ব। শহীদ সমাবেশের আগে এই জমায়েতে জনসমর্থনের জোয়ার দলের মনোবল আরও দৃঢ় হলো বলে মনে করছেন পর্যবেক্ষকরা। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
আপনারা ধর্মের নামে দেশকে বিভাজন করার চেষ্টা করেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় গীতা, বাইবেল, কুরআন, গুরু গ্রন্থ সাহেব এইসবের বাণী বলে মানুষকে একসাথে আনার চেষ্টা করে। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আর সেই দিন দূর নয় যেদিন ভারতবর্ষের বাচ্চা বাচ্চাও বলবে যে মোদি হটাও, বিজেপি হটাও। কাজে 21-এর মিছিল নিয়ে আমরা চিন্তিত নই। আরে, আজকে যখন বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি, দেখছি ব্যালকনিতে দাঁড়িয়ে একজন দাদা বৌদিকে বলছে যে, "বাবা, এরা বৃষ্টি মাথায় নিয়ে কত বড় র‍্যালি করছে।" তা আমি মনে মনে ভাবলাম যে আজকে তো শুধু বৃষ্টি, এই বর্ষণ নিয়ে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস র‍্যালি করছে। শহীদ দিবস কেন হয়েছিল জানেন? যখন ঘুষ কেউ না, সায়নী ঘোষ কেউ না। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন সায়নী ঘোষ থাকুক না থাকুক, লিডার থাকুক না থাকুক, কিছু যায় আসে না। যতদিন আপনারা আমাদের সঙ্গে আছেন, আমাদের কর্মীরা আমাদের সঙ্গে আছে, কারোর ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িকে কালিমালিপ্ত করার। তাই লড়াই চালিয়ে যাবেন, মাথা উঁচু করে লড়বেন, কাউকে ভয় পাবেন না, মনে রাখবেন।
আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করবেন, মাথা নিচু করে করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলবেন, মা, তোমার জন্য আমি কি করতে পারি? এটাই আমাদের রীতি, এটাই আমাদের কালচার। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি।
আমাদের ছাত্র নেতারা আছে, যুব নেতৃবৃন্দ আছে, মাইনরিটি সেল থেকে শুরু করে আমাদের সঞ্জয় ঘোষ থেকে শুরু করে আনিসুল ইসলাম, প্রত্যেক ব্লকের নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছে। আমি কথা বলবো, 21শে জুলাইকে সামনে রেখে আজকে যে জমায়েত হয়েছে, ইদানিংকালে হুগলি জেলায় এত বড় যুব কংগ্রেস সমাবেশ হয়নি, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে মিছিল করে ঘরে ঘরে যাবে, সায়নী আসবে। যেহেতু 21শে জুলাই কৌশিক এখানে এসছে আমাদের যুবনেতা, এছাড়া অনেক নেতৃবৃন্দ আছে। আমি যেটা বলছি যে এখান থেকে ওয়েদার খুব খারাপ। কালকে আমাকে প্রিয়াঙ্কা বলছিল যে দাদা কিভাবে বৃষ্টি হলো হচ্ছে, আমি বললাম দেখবি কালকে বৃষ্টি হবে না, কিন্তু 21শে জুলাই বৃষ্টি হবে। 21শে জুলাই কেবলমাত্র সাউথ দেখছি বৃষ্টি হয়, আর হুগলি জেলা শুধু নয়, বাংলার লাখে লাখে ছেলে মেয়ে সেই বৃষ্টি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিবর্তন। এবং আমরা অসীমকে হারিয়ে চেয়েছিলাম, সেই সময় জেলার দায়িত্বে আকবর আলী খন্দকার ছিলেন, ভয়াবহ দৃশ্য আমাদের স্ট্যান্ডে জমায়েত ছিল। সেখান পর্যন্ত পুলিশ মারতে মারতে চৌহুন্ডা জেলার সভাপতি ছিলেন সোনাল মুখার্জি, বিমলকান্তি ঘোষ, আকবর আলী খন্দকার, তারা সবাই ছিল। এবং আমরা গিয়ে দেখি যে মমতাদিকে পর্যন্ত মারা হয়েছে, মদন মিত্র, কঙ্কন ব্যানার্জি, তাদের মারা হয়েছে। কয়েকদিন লাশ নিয়ে আসতে দেবে না। আমার সঙ্গে এবং আমরা সেই লাশ আমরা তার বাড়িতে পৌঁছে দিয়েছি, তারপরে তিনি জান্নাতে গিয়ে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। আমি স্যালুট জানাই আমাদের ছাত্রগুলোকে। আজকে বুঝতে হবে যে বাংলার যে পরিবর্তন দুটো কারণে, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পরিবর্তন, আর একটা হচ্ছে ছাত্র যুবদের উল্লাস আন্দোলন কি হবে এবং দলকে আরো শক্তিশালী করবে। এগুলো কথা বলে আজকের এই আন্দোলনে যারা এসেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।